আসসালামু আলাইকুম। অলি স্যারের অনলাইন কোচিং এ সবাইকে স্বাগতম। আজ আমরা আর্নিং ম্যানেজমেন্টের উপর প্রথম ক্লাস করব। এই অধ্যায়টা মূলত প্রিন্সিপালস অফ ফিনান্সের একটা অধ্যায়, লিভারেজ। লিভারেজের অধ্যায়টা মডিফাই করে অ্যাকাউন্টিং ফাইনাল ইয়ারে অ্যাকাউন্টিং থিওরি বইতে আর্নিং ম্যানেজমেন্ট নামে আছে। আবার এই অধ্যায়টা MBA দের জন্য খুবই ইম্পর্টেন্ট, কারণ আপনার MBA দুইটা বইতে আছে, অ্যাপ্লাইড অ্যাকাউন্টিং থিওরি এবং Corporate Tax Planning. এই সিলেবাসটা যে অঙ্কগুলো আছে এই অঙ্কগুলো আর কি আপনারা সবাই সবাই করতে পারবেন, যাদের আর এই সিলেবাস আর কি আহ, পড়ে। কারণ এখানে যে অঙ্কগুলো আছে এই অঙ্কগুলো আপনার মোটামুটি তেরোটা অঙ্ক আছে। তেরোটা অঙ্ক করলে বইয়ের কোনো রুল বাদ বাদ থাকে না, সব হয়ে যায়। তাহলে আমরা আজকে ক্লাস শুরু করে দিব। আজকে যেহেতু প্রথম ক্লাস, অনেকেই জানে না, যারা ভর্তিকৃত স্টুডেন্ট তারাই জানে না আজকে ক্লাস হচ্ছে, তো ফ্রিরা জানবে কিভাবে? সময়ের অভাবে আর কি আমি ফ্রি ফ্রি ক্লাসগুলো নোটিশ দিতে পারিনি। আর যারা কাস্টমার কেয়ার প্রতিনিধি আছে তাদেরকে বলছিলাম আপনাদের গ্রুপে নোটিশ দেওয়ার কথা, আমি আর চেক করে দেখিনি, মাত্র চেক করে দেখলাম তারা নোটিশ দেয় নাই। আচ্ছা, আপনারা একটু মেসেঞ্জার গ্রুপে লিখে দেন যে ক্লাস শুরু হয়ে গেছে। খুবই ইম্পর্টেন্ট একটা চ্যাপ্টার, যেহেতু অনেকগুলো বইতে আছে, প্রথমেই বলে নিলাম। এখান থেকে কোশ্চান হয় দশ দশ নম্বর সাধারণত কোশ্চান হয়। আচ্ছা, আমি এই লিঙ্কগুলো একটু শেয়ার করে দিই গ্রুপগুলোতে, পরবর্তীতে আপনার ক্লাসটা শুরু করতেছি, কিছুক্ষণের মাঝে শুরু করে দিব, দেরি করবো না বেশি একটা, যেহেতু এমনি দেরি হয়ে গেছে। আপনারা একটু হেল্প করেন, আপনারা আপনাদের পরিচিত বন্ধু বান্ধব যারা আছে তাদেরকে এই লিঙ্কটা একটু শেয়ার করে দেন, যাতে তারাও আপনার এই ক্লাসটা করে উপকার পায়। হ্যাঁ, আর যারা এখানে নিয়মিত লাইভ ক্লাস করছেন তাদেরকে আমি অ্যাডভাইস দিব যে আপনার সবগুলো সাবজেক্টে আস্তে আস্তে পড়া শুরু করে দেন, কারণ প্রশ্নের প্যাটার্ন যেহেতু চেঞ্জ হয়েছে, এখন না পড়লে বাঁচার উপায় নেই। একটা দুইটা সাবজেক্টে ফেল চলে আসবে, ফেল চলে আসলে তো ইয়ার লস।
আগে তো ফ্রি ভিডিও, ফ্রি Suggestion এগুলো দিয়ে কাজ চলে যেত, কিন্তু এখন বর্তমানের পরিস্থিতি একটু ভিন্ন। বিগত বিগত সালগুলো রিপিট করতেছে না। এখানে পড়লে একটা সুবিধা যে আপনি বইয়ের এ টু জেড পড়তে পারবেন, বইয়ের কোনো কিছু বাদ দেওয়া হবে না। বাদ দেওয়া হয় না বলেই আপনার প্রতি বছর এই অলি স্যারের Suggestion থেকে সব কমন পড়তেছে। যারা একেবারে প্রথম থেকে শুরু করতে চান, এটাই একেবারে প্রথম BBA MBA এর যারা শুরু করতে চান, এটাই হলো ফার্স্ট চ্যাপ্টার। হ্যাঁ, অ্যাকাউন্টিং থিওরির first chapter, applied accounting theories first chapter. Problem ওয়ানে বলতেছে firm A has sales two lakh and taka four per unit, variable operating cost three point three per unit and fixed cost taka twelve thousand, interest twenty thousand per year. এখানে একটা ফার্ম আছে এ, আর একটা ফার্ম হলো বি। এ ফার্মের কিছু তথ্য তারা দিয়ে দিচ্ছে, বলতেছে তারা বিক্রি করে হলো দুই লাখ মাল। তারা বলে দিছে এ ফার্মে দুই লাখ টাকার মাল বিক্রি করে, প্রতিটা চার টাকা করে বিক্রি করে। এগুলো ভেরিয়েবল কস্ট মানে বানানোর খরচটা পড়ে যায় হলো তিন টাকা ত্রিশ পয়সা, আর দোকান ভাড়া বা ফিক্সড কস্ট গুলো পড়ে বারো হাজার টাকা, ব্যাংকের ঋণ আছে সেটা সুদ দিতে হয় বিশ হাজার টাকা। এই তথ্যগুলো দেওয়া আছে। আপনার যেহেতু মোটামুটি ভেরিয়েবল কস্ট, ফিক্সড কস্ট এগুলোর সম্বন্ধে মোটামুটি ধারণা থাকার কথা। তারপর আমি সংক্ষেপে বলে দিই, উৎপাদন করলে যে খরচটা হয়, ধরেন আপনি একটা চকলেট বানাচ্ছেন, চকলেট বানাতে হলে একটা বানাতে হলে যে টাকা লাগবে, দশটা বানাতে গেলে এর চেয়ে বেশি টাকা লাগবে, যদি একশোটা বানান আরো বেশি লাগবে। ফিক্সড কস্ট কোনগুলো? যেটা হলো আপনি দোকান বন্ধ থাকুক, কারখানা বন্ধ থাকুক, বিক্রি হোক অথবা না হোক, খরচ হবেই, সেটা হলো ফিক্সড কস্ট। যেমন দোকান ভাড়া, আপনি যদি দোকান না খুলেন তাহলেও কিন্তু আপনাকে ভাড়া দিতে হবে, ওটা কিন্তু মাফ করবে না, এটা ফিক্সড কস্ট। ইন্টারেস্ট এক এক প্রকার ফিক্সড কস্ট। এখন এই তথ্য দিয়ে বি ফার্মের ওই সেম তথ্য দিয়ে তারা বলছে কম্পিউট ডিওএল, ডিএফএল, ডিটিএল। এ প্রতিষ্ঠানেরটাও করতে হবে, বিটাও করতে হবে। আমি আগে এরটা দেখাই দিই, এরটা দেখালে বিটা আপনি একাই পারবেন। এরটা আমি দেখাই দিই, এটা আমাকে হেল্প করা লাগবে। কি করতে হবে, আপনার একটু ক্যালকুলেটর নিয়ে আমার সাথে ক্যালকুলেশনটা করে ফেলতে হবে, তাহলে আমি একটু দ্রুত অঙ্কটা করে শেষ করতে পারবো।
একজন কি লিখছে, তৃতীয় বর্ষের তার রেজাল্ট ডাউন হয়ে গেছে থ্রি পয়েন্ট ওয়ান সিক্স। তৃতীয় বর্ষের বিষয়টা হয়েছে প্রশ্ন কঠিন হয়েছে হয়তোবা, আহ, তৃতীয় বর্ষের অনেক স্টুডেন্টরা এই কাজটা করছে যে আপনার ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ারে পরীক্ষার আগে তিন দিন চার দিন আগে শর্ট Suggestion দিতাম, ওইখান থেকে পনেরোটা বিশটা কোয়েশ্চেন দিতাম, সেখান থেকে কমন চলে আসতো। থার্ড ইয়ারে অনেক স্টুডেন্টরা ভালো করে পড়ে নাই, তারা আহ, ওই আশাতে যে পরীক্ষার আগে যেগুলা করে যাবো এই অল্পগুলা করে করে গেলে হবে, স্যার যে সারা বছর পড়াতে পড়াচ্ছেন এগুলো পড়তে হবে না। এইসব কারণে দেখা গেছে অনেকেরই ফলাফলটা আশাস্বরূপ হয় নাই। আরেকটা হয়েছে আপনার থার্ড ইয়ারের রেজাল্টটাও অনেকটা একটু ভুতুড়ে রেজাল্ট হয়েছে, অনেকেই কমপ্লেন করতেছে পরীক্ষা খুব ভালো দিছে তারপর রেজাল্ট ভালো হচ্ছে না। তাহলে উনি হয়তো বা এটার শিকার হয়েছে যে কোনো একটার, যে পড়ে নাই, না হলে থ্রি পয়েন্ট ওয়ান সিক্স আসছে। তারপর মার্শাল থ্রি পয়েন্ট ওয়ান সিক্স ভালো আছে। 4th Year final ইয়ারে একটু ভালো করে পড়েন, আরো ভালো আসবে ইনশাল্লাহ। 4th ইয়ারে এবার আহ, আবার অনেকে থিওরিতে ভালো করতে পারে নাই, এটা এক ধরনের সমস্যা। থিওরি সাবজেক্টে পড়া হয় নাই তো ভালো করতে পারেনি, কিন্তু অঙ্কের সাথে সাথে থিওরিও পড়তে হবে, কারণ আপনার ম্যাথ সাবজেক্টে যতগুলো থিওরিও কিন্তু ততগুলো। থিওরিতে যদি আপনি সি গ্রেড পান আর ম্যাথ সাবজেক্টে এ প্লাস পান তাহলে কোনো লাভ নাই, ঘ- ঘরে গিয়ে ফার্স্ট ক্লাস থাকবে না। থিওরিতে যদি আপনি সি গ্রেড পান, ডি গ্রেড পান। আচ্ছা, ফার্ম এ করতেছি আমরা, প্রথম ফার্মেরটা করতেছি। ফার্স্ট লিখবেন সেলস। সেলস কিন্তু বলেছে দুই লাখ মাল তারা বিক্রি করে এক একটা তিন টাকা ত্রিশ পয়সা, কত করে? চার টাকা করে, তাহলে আট লক্ষ টাকা। আট লক্ষ টাকা আপনার এই যে দেখেন দুই লাখ মাল বিক্রি করছে চার টাকা করে, আট লক্ষ টাকা মাল বিক্রি করছে, ভেরিয়েবল কস্ট হলো তিন টাকা ত্রিশ পয়সা করে। ভিসি দুই লাখ মাল তিন টাকা ত্রিশ পয়সা করে, তা দুই লাখ মাল তিন টাকা ত্রিশ পয়সা করে হলে আপনার তিন টাকা পঞ্চাশ পয়সা হবে, তিরিশ পয়সা না, ঠিক করে নেন, ভুল আছে প্রিন্টিং। সাত লাখ টাকা, এই যে এখানে তিন টাকা পঞ্চাশ পয়সা। এটা থেকে এটা বাদ দিলে যেটা থাকবে সেটা হলো কন্ট্রিবিউশন।
এই স্ট্রাকচারটা মনে হয় অনেকেরই পরিচিত, ম্যানেজমেন্ট অ্যাকাউন্টিং এ সিবিপি চ্যাপ্টারে এইভাবে আমরা অঙ্ক করতাম এবং variable costing and absorption costing এ ওইভাবে অঙ্ক করছি। এটা একটা ইনকাম স্টেটমেন্ট, ভেরিয়েবল এবং ফিক্সড বা কন্ট্রিবিউশন ফরম্যাট বলা হয় এটাকে। এখান থেকে ফিক্সড কস্ট বাদ দিব। ফিক্সড কস্ট তো প্রশ্নে দেওয়া আছে বারো হাজার, এটা বাদ দিলাম, চলে আসলো ইবিআইটি আটাশি হাজার। আমি এতটুকু করলাম। করার পরে তারা প্রশ্নে বলতেছে ডিওএল বের করো। ডিওএল এর সূত্র, ও ইন্টারেস্টটা বাদ দিয়ে নি, আরেকটা স্টেপ বাকি আছে, করে নিই তাহলে সুবিধা হবে। ইন্টারেস্ট কত আছে একটু দেখে আসি। এই যে দেখেন ইন্টারেস্ট হলো বিশ হাজার টাকা, সবই বাদ দিব, সেলস থেকে সব বাদ দিব। বিশ হাজার বাদ দিলাম, থাকলো আটষট্টি হাজার টাকা। যেটা বেরোলো এটার নাম নাম হলো ই বি টি। এতটুকু করলেই হবে। প্রথম প্রশ্নে বলছে ডিওএল বের করো, ডিগ্রি অফ অপারেটিং লিভারেজ বের করো। এটা সূত্রটা হলো এক নাম্বার উত্তর, দুই নাম্বার উত্তর, তিন নাম্বার উত্তর। এক নাম্বারকে দুই নাম্বার দিয়ে ভাগ করবেন, কন্ট্রিবিউশন মার্জিন, এটা সিএম কন্ট্রিবিউশন মার্জিন, এটা হলো E B I T, earning before interest and tax. অর্থাৎ এক লাখকে আপনি ভাগ করবেন হলো আটাশি হাজার দিয়ে, যেই উত্তরটা আসবে সেটাই হলো ডিওএল। উত্তরের সাথে টাইমস লিখে দেবেন। দুই নাম্বার বলছে ডিএফএল বের করো। এটার সূত্র দুই নাম্বারটাকে তিন নাম্বার দিয়ে ভাগ করতে হবে, অর্থাৎ E B I T K E B T দ্বারা ভাগ করতে হবে, অর্থাৎ এইটাকে এটা দিয়ে ভাগ দিতে হবে। আটাশি হাজারকে আটষট্টি হাজার দিয়ে ভাগ করতে হবে, তাহলে বেরিয়ে আসবে এক দশমিক দুই নয় টাইমস। তিন নাম্বার বলছে ডি এ ডিটিএল বা ডিসিএল বের করো, একই কথা, এটা আরো ইজি, ডিওএল কে ডিএফএল দ্বারা গুণ করো, ডিওএল এর যে আনসার আসছে ওটাকে ডিএফএল এর আনসার দিয়ে গুণ করতে হবে, যেটা উত্তর আসবে সেটা লিখে ফেলবো। ওয়ান পয়েন্ট ফোর সেভেন এরকম হইতে পারে, আপনারা নিজেরা করে বলেন। প্রশ্নে এই তিনটা চাইছে, তিনটা বের করছি। এই ফরম্যাটে সব অঙ্ক করতে হবে। ফার্ম বি যদি বলে, সি যদি বলে, সমস্যা নাই, যতটাই বলো সিস্টেম একটাই, এটাই হলো বেসিক। আমরা পরবর্তী ক্লাসগুলোতে এগুলো কেন হলো, কিভাবে হলো, এগুলো ব্যাখ্যা করব। আজকে দেরি হয়ে গেছে তো এই জন্য ব্যাখ্যা করতেছি না, শুধু ফরম্যাটটা শিখাচ্ছি। যেমন ফার্ম বির ক্ষেত্রে কি বলা হচ্ছে, ফার্ম বির ক্ষেত্রে বলতেছে সেলস দুই লাখ ইউনিট, এক একটা পাঁচ টাকা করে, variable operating cost two per unit, V C হলো দুই টাকা করে, আমরা পাঁচ টাকা করে বিক্রি করছি, বানাতে বানাতে লাগছে হলো দুই টাকা করে এক একটা, এই যে পাঁচ টাকা করে বিক্রি করি, দুই টাকা করে লাগে বানাতে। এবং আরো বলতেছে fixed operating cost ninety thousand, fixed cost নব্বই হাজার টাকা, ইন্টারেস্ট তিরিশ হাজার টাকা। তাহলে আমরা এখানে দুই লাখ মাল আমরা বিক্রি করবো হলো পাঁচ টাকা করে, তাহলে হলো দশ লক্ষ টাকা। এক একটার ভিসি বলে দিচ্ছে হলো দুই টাকা করে, তো সেই হিসাবে চার লাখ টাকা, সিএম ছয় লাখ টাকা, এফসি নব্বই হাজার টাকা, আর ইন্টারেস্ট তিরিশ হাজার টাকা। বাদ দিলে যেটা আসবে চার লক্ষ আশি হাজার টাকা। এটা হলো ইবিটি, আর্নিং বিফোর ট্যাক্স। এখন এই কোম্পানির ডিওএল বের করতে হলে এক নাম্বার উত্তর এটা, দুই নাম্বার, এক নাম্বার উত্তর এটা, এটা হলো দুই নাম্বার উত্তর, এটা তিন নাম্বার উত্তর। অর্থাৎ এটা হলো সিএম, সিএম এর মান হলো ছয় লাখ, ইবিআইটির মান হলো পাঁচ লক্ষ দশ হাজার। উত্তর আসবে আপনার one point one eight times. E B I T K E B দ্বারা ভাগ করলে ডিএফএল আসে, অর্থাৎ পাঁচ লক্ষ দশ হাজারকে আপনি যদি ভাগ করেন চার লক্ষ আশি হাজার দিয়ে, উত্তর চলে আসবে one point zero six times. আর এই দুইটা আনসারকে যদি আপনি গুণ করেন তাহলে ডিসিএল বা ডিটিএল চলে আসবে, অর্থাৎ আনসার আসবে one point two five times. এখন আপনার যদি কোনো কোশ্চেন থাকে এখন কোশ্চেন করতে পারেন যে স্যার এটা বুঝি নাই, আর বুঝতে পারলে ওকে লিখে দেন। প্রশ্নে সাধারণত এই জিনিসগুলোই চায়। বলছে compare the relative risk of two firm, দুইটা ফার্মের মাঝে ঝুঁকি কেমন সেটা কম্পেয়ার কম্পেয়ার করতে বলছে, তুলনা করতে বলছে। যেটার ডিএফএল এর মান বড় সেটার ঝুঁকি বেশি, যেটার ডিএফএল এর মান বড় সেটার ঝুঁকি বেশি। ডিএফএল এর মান এটা হলো ওয়ান পয়েন্ট টু নাইন, এটা হলো ওয়ান পয়েন্ট জিরো সিক্স, তাহলে এটার ঝুঁকি বেশি। তাহলে আমরা লিখব ফার্ম এ is risky, শেষ। আর এমনি তো বুঝতে পারতেছি এটার লাভ কম, এটার লাভ বেশি। মূলত ভেরিয়েবল কস্ট এটার কম, এই জন্য প্রফিটটা বেশি আসছে। তাহলে এই ছিল আপনাদের অঙ্ক। আর আপনাদের যারা নতুন ভর্তি হয়েছেন তাদেরকে, ধরেন যারা ফাইনাল ইয়ার আছেন তাদেরকে একটা ইনস্ট্রাকশন দিয়ে দিই। আম, এখানে সালের কোয়েশ্চেনগুলো জরিপ করলে দেখা যায় আপনার এখানে এই চ্যাপ্টারগুলো আছে, এর মাঝে সবচেয়ে ইম্পর্টেন্ট ভ্যালুয়েশন যেটা গত মাসে শেষ করছি, তারপরও আবার হবে, সিরিয়ালি হতেই থাকবে হতে থাকবে। এরপর সেকেন্ড ইম্পর্টেন্ট হলো ক্যাপিটাল স্ট্রাকচার, যেটা গত মাসে শেষ করছি। এখন শুরু করছি আর্নিং ম্যানেজমেন্ট। সবগুলো সিরিয়াল লিস্ট করার পর যখন শেষ হয়ে যাবে, আহ, আমি কিন্তু আপনাদের এখানে ছুটি দিয়ে দিব না। ক্লাস শিটের অঙ্কগুলো করার পর আপনাদের বইটা নিব, বইটা নিয়ে বইয়ের ভিতর থেকে যে আপনার আহ, যত ধরনের নিয়মগুলো আছে সেগুলো দেখাই দিব। যেমন আমি একটু একটা উদাহরণ দেখাচ্ছি আর কি। এটা হলো দুই হাজার, তাহলে আমরা যে কোনো একটা সাবজেক্টে যাই, আর্নিং ম্যানেজমেন্ট চ্যাপ্টারটা বা লিভারেজ চ্যাপ্টার থেকে একটু কথা বলি আমি।
শিটের বাইরে বই আরো কিছু নিয়ম আছে। বইতে ধরেন আরো আপনার বইতে কয়টা অঙ্ক আছে দেখি, ধরেন এটা আমাদের কমার্স পাবলিকেশনে দেখতেছি, মিলেনিয়াম বা কমার্স পাবলিকেশন প্রায় কাছাকাছি আছে। চ্যাপ্টার, এই চ্যাপ্টারটাতে মোটামুটি অঙ্ক আছে আপনার বাইশটা। তো এখানে তো আমি পনেরোটা করায় করায় ফেলতেছি, এখানে পনেরোটা শেষ, তেরোটা এখানে শেষ। এক্সারসাইজে কয়টা আছে? এক্সারসাইজে আছে হলো সাতটা, তেরো আর সাত বিশটা, তো এখানে হয়ে গেল। তার মানে বইয়ের তো কোনো অঙ্ক বাকি থাকবে না। তারপরও বইয়ের এই অঙ্কগুলো সলভ ক্লাস যারা গতদিন আহ, ইয়েতে ক্লাস করছেন তারা জানেন যে আমি সলভ ক্লাসে এই বাকি অঙ্কগুলো করায় দিতেছি, অর্থাৎ বইয়ের এ টু জেড করাই দিতেছি। প্রশ্ন যাই আসুক আপনার কমন থাকবে ইনশাল্লাহ। তারপরেও যারা আবার একটু পাশ করতে চান, ভয় পায়েন না যে স্যার এত পড়াইলে আমরা মনে রাখতে পারবো, টেনশনের কোনো কারণ নাই। আমি আবার পরীক্ষার আগে এই যে দেখেন শর্ট Suggestion Suggestion দিয়ে দিব, শর্ট Suggestion দিয়ে দিব। আল্লাহর রহমতে গত বছর, এটা তো দুই হাজার তেইশের Suggestion, মানে গত বছরের প্রশ্নর ইয়ে, এই যে শর্ট Suggestion থেকে তিনটা অঙ্ক কমন ছিল, আর যতগুলো অঙ্ক আছে সবগুলো এখান থেকে আসছিল। সব এখানে Suggestion গত বছর এগুলো না, এখন আপনাদের তো নতুনটা এখন হয় নাই, দেখবেন হান্ড্রেড পার্সেন্ট কমন। তো টেনশনের কোনো কারণ নাই, যেভাবে যে ইনস্ট্রাকশন দেখাচ্ছে এভাবে পড়ে যেতে থাকেন, পরীক্ষা আগে কমায় দেওয়া হবে, সমস্যা নেই। তাহলে আজকে এই পর্যন্ত থাকলো, ধন্যবাদ সবাইকে। ভালো লাগলে শেয়ার করবেন, মেনশন করবেন, বন্ধুদের জানাবেন। আল্লাহ হাফেজ।